Spoon অর্থ চামচ। Spoon অর্থ চামচ। excellent অর্থ চমৎকার। excellent অর্থ চমৎকার। Grape অর্থ আঙুর। Grape অর্থ আঙুর। Juice ফলের রস। Juice অর্থ ফলের রস। Ginger অর্থ আদা। Ginger অর্থ আদা। Increase অর্থ বৃদ্ধি করা। Increase অর্থ বৃদ্ধি করা। Resistance অর্থ রোগ প্রতিরোধ ক্ষমতা। Resistance অর্থ রোগ প্রতিরোধ ক্ষমতা। Heal অর্থ আরোগ্য করা। Heal অর্থ আরোগ্য করা। Clove অর্থ লবঙ্গ। Clove অর্থ লবঙ্গ। Aching অর্থ যন্ত্রণাদায়ক। Aching অর্থ যন্ত্রণাদায়ক। Suck অর্থ চোষা। Suck অর্থ চোষা। Apply অর্থ প্রয়োগ করা। Apply অর্থ প্রয়োগ করা। Affected অর্থ আক্রান্ত। Affected অর্থ আক্রান্ত। Munch অর্থ কড়মড় করে চিবানো। Munch অর্থ কোনো কিছু কড়মড় করে চিবানো। Pinch অর্থ এক চিমটি পরিমাণ। Pinch অর্থ এক চিমটি পরিমাণ। Relief অর্থ স্বস্তি। Relief অর্থ স্বস্তি। Pepper অর্থ গোলমরিচ গুঁড়া। Pepper অর্থ গোলমরিচ গুঁড়া। Effective অর্থ কার্যকরী। Effective অর্থ কার্যকরী। Sensitiveness অর্থ সংবেদনশীল। Sensitiveness অর্থ সংবেদনশীল। Cinnamon অর্থ দারুচিনি। Cinnamon অর্থ দারুচিনি। Remote অর্থ দূরবর্তী। Remote অর্থ দূরবর্তী। Charming অর্থ মনোমুগ্ধকর। Charming অর্থ মনোমুগ্ধকর। Homage অর্থ শ্রদ্ধাঞ্জলি বা সম্মান। Homage অর্থ শ্রদ্ধাঞ্জলি বা সম্মান।